হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে জনবহুল নদীবন্দর সদরঘাটে। দেখুন সদরঘাটের রাতের যে দৃশ্যটা সেটা কীরকম দেখা যায়, দুর্দান্ত দেখা যায়। আমরা আছি কেরানীগঞ্জের সাইডে এই পারে, আর ওই পারটাতে দেখা যাচ্ছে নদীর বিআইডব্লিউটিএ এর যে টিকিট কাউন্টার সেখানে। আর এখন দেখুন যে যেগুলো আলো জ্বলতেছে এই যে নিচের দিকে, আমি জুম করে দেখাচ্ছি, এইগুলো দেখুন যে নদী, এইখান থেকে রাতের বেলা সমস্ত লঞ্চগুলো ছেড়ে দেবো। ওই যে দূরে দেখা যাচ্ছে লঞ্চ, একেবারে বাবুবাজার ব্রিজ থেকে একেবারে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত সবগুলো সারি সারি দিয়ে লঞ্চগুলো বাঁধা রয়েছে। রাতের বেলা একেবারে মনোরম দৃশ্য দেখা যায়, এত অপরূপ দৃশ্য। দেখুন যে রাস্তা, নৌকাগুলো, ছোট ছোট যে নৌকাগুলো আছে সেইগুলো সুন্দর করে, কত সুন্দর করে চলে যাচ্ছে। এরকম অপরূপ দৃশ্য বন্দর বাংলাদেশের আর কোনো বন্দরে দেখা যায় না। সদরঘাটে, বাংলাদেশের সদরঘাটে আমরা আছি। এটা হচ্ছে কেরানীগঞ্জের সাইডে। এখানে যত পোশাক কারখানা আছে বাংলাদেশের সমস্ত পোশাক কারখানাগুলো সাপ্লাই হয় এখান থেকে, এই কেরানীগঞ্জের তেলঘাট। এটা হচ্ছে তেলঘাটে। আর ওইদিকে যেটা আছে ওটা হচ্ছে আলম মার্কেট। ওই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলম মার্কেট। এখান থেকে বাংলাদেশের সমস্ত জেলায় পোশাক, প্যান্ট, শার্ট, জ্যাকেট সহ সমস্ত কিছু এখান থেকে সাপ্লাই হয়। অন্য কোনো একদিন এইখানে আলম মার্কেটের ভিডিওটা আপনাদের দেখাবো হয়তো। আর এখন দেখুন যে ওই যে সামনের দিকে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ। ওই যে ছোট একটু দেখা যাচ্ছে, আমরা জুম করছে, জুম করলে বেশি ভালো একটা দেখা যাচ্ছে না। এইখানে দেখুন যে কতগুলো সারি সারি নৌকাগুলো বাঁধা রয়েছে। এইগুলো দিনের বেলা মানুষ লোকজনগুলো পারাপার করে। আর কিছু নৌকা ওইখান থেকে দেখতে পাচ্ছেন যে ওই দিক থেকে মানুষ পারাপার করছে, এপার থেকে ওই পারে মানুষগুলো নিয়ে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা হয়তো সদরঘাটে দিনের বেলা দৃশ্যটা দেখেছেন, কিন্তু রাতের বেলা দৃশ্যগুলো আপনারা কখনোই দেখেন নাই। আজ আপনাদের সম্পূর্ণ রাতের বেলার যে দৃশ্যটা সেটা আপনাদের দেখাচ্ছি। একেবারে ব্যস্ততম যে নদী বন্দর সেটার এখানে চব্বিশ ঘন্টা আপনাদের এখান থেকে যে ছোট ছোট যে নৌকাগুলো আছে এটা দিয়ে নদী পারাপার করতে থাকে।
এখানে যদি আপনি রাত্র তিনটা বাজে আসেন বা চারটা বাজে আসেন, দুটো বাজে আসেন, সব সময় আপনারা এখান থেকে পার হতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর যদি এই সদরঘাটের দৃশ্যটা, রাতের বেলা যে দৃশ্য, সেটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক দিতে তো অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।